হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে কিছু না হোক ছটা, পৌনে ছটা বাজে এরকম হবে। তো উঠেছি, তো অনেক কষ্টে উঠলাম, কারণ আজকে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। কিন্তু না উঠে উপায় আছে, কারণ আমার তো কাজ নিজেরই আছে। তার মধ্যে হলো মানুর আজকে পরীক্ষা সকাল সাতটা দিয়ে, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। তো মানু তো উঠতেই চাচ্ছে না, কারণ ওর না ছোটো থেকে একটা অভ্যাস হয়ে গেছে। কারণ আমি তো ধরো এই মার এখানে থাকি প্রায় পাঁচ ছ বছরের ওপরে, তারও বেশি। তো মানু এখানে থেকে থেকে না সকালে করে মা ডাকতো না, কারণ আমি যখন থেকে কাজ করি সকালে খুব ডিস্টার্ব, মানে আর কি জ্বালাতন করতো বলে ওই জন্য আর কি মা ওকে একটু বেশি সময় করে ঘুম পাড়িয়ে রাখতো, আটটা নটা এরকম। সেই অভ্যাস না মানু ছোটো থেকে বেশ হয়েই গেছে। তারপরে মাঝে যখন বাড়ি গেলাম তো ওকে মানে ভীষণ নিয়ে সমস্যা হতো। এবার একটুক্ষণ দেখলে মানু কী কাণ্ডটা করলো, কারণ হলো ওর মামা একটুখানি কানে সুড়সুড়ি দিচ্ছিলো, এবার ঘুমের মধ্যে ছিল, একদম পা দিয়ে একটুখানি দিল একখান বাড়ি। তোমরা আবার ভেবো না যে মানু এরকমটা করে, কারণ হলো ওর মামা প্রত্যেক দিন না সকালে একটা অভ্যস্ত হয়ে গেছে যে তোমার ওরকম করে জ্বালাতন করে আর কি। আর তার মধ্যে আমি যখন এই যে ভয়েস ওভারটা দিচ্ছি, মানু কিন্তু আমার পাশে ছিল, আমি যখন ওই কথাটা বলছিলাম ওনা হেসে ফেলেছে। তো যাই হোক, আমি ওইদিকে কাজ গুছিয়ে মানুকে জোর করে টেনে তুলে এখন চলে আসলাম বাইরের দিকে। আর বড় ভাই দেখতে পাচ্ছে, দেখতে পেলে ঘুমাচ্ছে, আর এদিকে তোমার মা রান্না করছে, আর ছোটো ভাই ওদিকে টোটালি কিছুটা হোক গোছানো হয়ে গেছে। তো মানুকে বললাম ব্রাশ করতে। আর তোমাদেরকে একটা কথা বলি, দুই ভাই যেখানে কাজ করতো আগে যে কোম্পানিতে আর কি, তো ওখান থেকে বড় ভাই আর কি বেরিয়ে এসছে, বেরিয়ে এসে আমাদের এই সাইডের দিকেই মানে একটা কাজে ঢুকেছে। আর তোমরা অনেকেই জানতে চাও যে ভাইরা কী কাজ করে, তো ওরা দুই ভাই হলো সেলাইয়ের কাজ করে। প্যান্ট বলো, গেঞ্জি বলো, শার্ট বলো, মানে সব রকমই সেলাইয়ের কাজ ওদের শেখা। তো এবার এতদিন যেটা কাজ করতো ওরা হলো প্যান্ট গেঞ্জির কাজ আর কি, সেলাইয়ের কাজটা করতো যে কোম্পানিতে আর কি। তো এখন বড় ভাই চলে এসেছে কেন সেটা বলি, ছোটো ভাই দেখতে পেলে বেরিয়ে গেছে। তো সেটা হলো বড় ভাই না জার্নি করতে প্রচুর কষ্ট হয়, ওর ছোটো থেকে একটু মানে মানে ও একটু বেশি ভিড়ভাট্টায় না একটু অসুবিধা হয় আর কি। ওই জন্য ট্রেনে করে প্রচুর মানে আসার সময় নাকি ভীষণ ভিড় হয়, এত ভিড় হয় ও নাকি টোটালি মানে এ করতে পারে না, দম নিঃশ্বাস নিতে পারে না। তো ওই জন্য ও বলেছে যে আমি আর ওখানে কাজে যাব না। দেখো যদি বলো টাকা পয়সা সব কিছুই ঠিক আছে, কোনো ব্যাপার না, মাস মাসের মাইনে সিস্টেম করা সব ঠিক আছে, কিন্তু ওর হলো জার্নিয়ে কষ্ট হয়, তারপর এতটা সাইকেল চালিয়ে ধরো হাসনাবাদ যাওয়া আবার আসা, ওই জন্য ও বলছে যে আমি কাছে পিঠে কোথাও কাজ করি। তাই সেই কারণেই আর কি ও আমাদের এই টাকি মানে ওই সাইডের দিকে একটা সেলাইয়ের আর কি কারখানা মতো, সেখানে কাজে ঢুকেছে। কদিন মানে দুদিন তিন দিন যাচ্ছে, তো সেখানে ও যাক দেখি কি হয় না হয়। আর ছোটো ভাই ছোটো ভাইয়ের মতো কাজ করছে। তো এইদিকে দেখো আমি আবার চলে আসলাম সব কিছু ব্রাশ ট্রাশ করে চা বিস্কিট নিয়ে মানুকে রেডি করানোর জন্য। তো রেডি করাতে গিয়ে দেখি ওর গলার যে I card মতো থাকে সেই আর অ্যাডমিট দিছিল পরীক্ষার জন্য, তো সেই সব কিচ্ছু নেই, মানে ও নাকি রাস্তা নাকি খুলে পড়ে গেছে ওইখান দিয়ে। তো ওই জন্য বললাম যে ঠিক আছে এই খালিটাই তোমাকে পরিয়ে দেবো, তাহলে কী হবে দিদিমণি যদি জিজ্ঞাসা করে তাও বলতে পারবে যে আমাকে আমার খুলে পড়ে গেছে আর কি। তো যেই বলা সেই কাজ।
তো একটা কথা তোমাদের বলতেই হচ্ছে, আমি কিন্তু যখন এডিট এডিট করি মানু আমার পাশে থাকে, ওই জন্য ও না হেসে ফেলে কোনো কোনো কথা বলতে গেলে আর কি। তো যাই হোক, এই যে রেডি হলাম। আর হ্যাঁ, বড় ভাইও রেডি মানে হচ্ছে, আমি বেরোবো তারপর পরে ও বেরোবো। যেহেতু ও কাছের দিকে মানে এখন কাজ করছে, তো এখন অতটা চাপ নেই। আর ছোটো ভাই যেহেতু ট্রেন ধরবে ওই জন্য আর কি। তো একটা দাদা ভাইয়ের নাম বর্তমানে এখন মনে পড়ছে না, মানে গতকালই তোমার কমেন্ট করেছে যে আমার ভাইরা কী কাজ করে আমি জানাই, মানে কী কাজের চাকরি করে কি কোনো কিছু আমি জানাই না কেন। তা আমি বলি অনেক আগেই কমেন্টে আমি দাদাভাই কি দিদিভাই আমি জানিয়ে দিয়েছি, কি অন্য সময় ভিডিও করেও বলেছি যে আমার ভাইরা কী কাজ করে। তো তোমাদের আজকেও বলছি যে আমার ভাইরা সেলাইয়ের কাজ করে, সব রকম সেলাই ওরা জানে। তো যাই হোক, এখন দুই ভাই দুই রকম দুই দিকে কাজ করছে। বড় ভাই এখন প্যান্টের কাজ করছে আর ছোটো ভাই এখন গেঞ্জির কাজ করছে, কারণ যার যেটা সুবিধা সেহিসাবে করতেই পারে। কিন্তু হ্যাঁ, একেবারে কাজ এখানে ছেড়ে দেয়নি, যেখানে যে কোম্পানিতে কাজ করতো এখন এক মাস সময় নিয়েছে, তার মধ্যে যদি এখানে ওর ঠিক মনে হয় তাহলে করবে, আর না হলে ও যেখানে ছিল সেখানেই চলে যাবে আর কি, সেভাবে বলা আছে। তো যাই হোক, মানুকে আমি রেডি করিয়ে নিয়ে পুরো বেরিয়ে পড়লাম। তো আমি প্রায় মানুর স্কুলের এখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আজকে অনেকেই স্কুল বাচ্চা হেঁটে যাচ্ছে কিংবা কেউ গাড়িতে যাচ্ছে, কারণ হলো আজকের থেকে যেহেতু মানুদের সকালে পরীক্ষা করেছে সাতটা দিয়ে আর কি নটা পর্যন্ত পরীক্ষা ফেলেছে আর কি। তো এই যে মানুর স্কুল চলে এসেছি। তো দেখো স্কুলের সামনে অনেকটাই ভিড়, সব বাচ্চা কাচ্চা ঢুকছে। তো মানুকেও নামিয়ে দিয়ে আমি এবার দৌড়াবো, আমার টাইমের মধ্যে কাজে যাবো আর কি। তো সকালে যতটা যতটা পারি করে নিই তোমার কাজটা আর কি। তো যাই হোক, এদিকে আমি চলে আসলাম। আর এখনও পর্যন্ত আর কি অদিতি আসেনি, তো ওই জন্য আমি ঢুকলাম, ঢুকে গেটটা লাগিয়ে দিয়ে এবার আমি আমার দেখি কাজগুলো করব। কিন্তু এখন না যথেষ্ট দেখো বাইরে কিন্তু ভালোই রোদ্দুর আর বেশ গরমও পড়ছে। তোমরা জানোই অনেকে এই কদিন তো ভালোই গরম পড়ছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি তো এসে পর্যন্ত ঘামছি, পাখাটা আবার ছাড়লাম, কিন্তু এ পাখায় আর কিছু মনে হচ্ছে না। তো যাই হোক, কাজ শুরু করি। তো এদিকে দেখো আবার কাজের মাঝখানে যেহেতু খাওয়ার সময় হয়ে এসেছে, কাকুর টিফিন নিয়ে এসেছে অনেকক্ষণ আগেই। তো এদিকে তো আমাদের খেতে হবে তাই না, তো ওই জন্য কাকু আর কি রুটি নিয়ে এসছে আর ঘুগনি। তো রুটি কিন্তু আমি খেতাম না, কাকুর এখানে এই পাল্লায় পড়ে, আর বিশেষ করে অদিতি ওরা রুটি খায়, তো ওদের পাল্লায় পড়ে আমারও রুটি খাওয়ার না অভ্যাস হয়ে গেছে। তো এই যে রুটি আর ঘুগনি, আর এইদিকে বাটিতে যে সন্দেশ, তো মানে একজন আর কি ফাইনাল ওদের হয়েছে আজকে, সার্টিফিকেট বেরিয়েছে, তো তারাই আর কি সন্দেশ খেতে দিয়েছে। তো অদিতি রেখে যে এখানে বাটিতে আছে আর আমার ওইখানটা। তো যাই হোক, কাজ থেকে বেরিয়ে পড়লাম, তো একদম ঘুমটা দিয়ে বেরিয়েছি। আর একটু নামাবো কপালের নিচে, কারণ যাতে রোদ্দুরটা না চোখে না লাগে। আর এখন অদিতির ছাতায় যাচ্ছি, ওই রাস্তা বন্ধ একটু হেঁটে যাই দেখি।
সানগ্লাস নিয়ে আসবি, সানগ্লাস। হুম, সানগ্লাস নিয়ে আসবি।
ও সানগ্লাস ছাতা আছে, কিন্তু কি বলতো আমি সাইকেল চালাতে পারিনি বলে বর্ষার সময় দেখিস না, হ্যাঁ ওই হলো সমস্যা।
একদম চোখ চোখ তাকাতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই রোদ্দুরে, এই রোদ্দুরে বাবা,
আর অল্প হয় ঠিক আছে, অনেকটা যেতে হয় না। তো এখনই আটত্রিশ ডিগ্রি, তার মানে কত বললো, চল্লিশ আটত্রিশ বললো না?
আরে চল্লিশই এখন, আটত্রিশ।
হ্যাঁ ওই তাই হবে। বাবা বলছে ডিমের কি বাচ্চা পারে যেন, রোদ্দুরের সে ডিমের বাচ্চা পাড়ার মতো হয়েছে যেন। তো চলো তো এদিকে দেখো বাড়িতে এসেই মানে কিছুক্ষণ বসতে না বসতে এদিকে এখন কাজে লেগে পড়লাম আবার, বাসন মাজা শুরু করে দিয়েছি। কারণ মার নাকি একটু মানে সকাল থেকে নাকি পেটটা ব্যথা করছে। অবশ্য মা ভোর থেকেই বলছিলো যে পেটটা ব্যথা ব্যথা করছে, আর অত গ্যাসের ব্যথা হয়েছে, তো ওই জন্য আমাকে বলেছিলো ভোরে উঠে রান্না করার জন্য। কিন্তু এত ঘুম পাচ্ছিলো, আমি সকালেই বললাম, তো আমি আর উঠতে পারিনি। তো যাই হোক করে মা রান্না করেছে, বেশি কিছু করিনি, ডাল আর আলু কি কিছু একটা ভাজা করেছিল। তো যাই হোক আমি এই বাসনগুলো মাজার পরে এখন প্রত্যেকটা বালতি ব্যারেল যা যা মোট কথা আছে সবগুলোতে আমাকে জল ভরতে হবে। তো সব বাসন আমার মোট কথা মাজা হয়ে গেছে, গামলির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে তোমার কালিগুলো এখন মেজে নিচ্ছি, কালি হাঁড়ি কড়াই এসবগুলো আর কি। আর মানু তো আমার পেছনে সারাক্ষণ পড়তেই আছে। অবশ্য পড়তে আছে বলতে মানু আমার অনেকটাই সাহায্য করে। আমি যদি বলি মানু ওটা দাও তো ওটা দিল, কারণ ও তো দেখা যাচ্ছে এদিক ওদিক কোথাও যায় না, আর যদি খেলা করে তো বাড়ির মধ্যে বসেই খেলা করে, আর না হলে আমি যদি চাই মানে ওটা দাও এটা দাও, ও মানু অনেকটাই আমাকে হেল্প করে। তো আমি এখন ওকে এখন বলছি যে পাইপটা ধরে রাখো, আমি একটু বাসনগুলো সব ধুয়ে নিই। তো মানু সেই মতোই করছে। আর এদিকে দেখো এগুলো সব কিছু করে নিয়ে ঠাম্মিকে আবার না স্নান করিয়ে দেবো। অবশ্য মা বাবা দুজনেই করিয়ে দেয়, কিন্তু কী বলতো ঠাম্মির এখন অনেকটাই বয়স হয়ে গেছে, আর ঠাম্মি না এখন গায়ে কিছু রাখে না। ও শুধু একটা ওই মানে যেটা সত্যি কথা বলতে একটা সায়া জাস্ট গলা বেড দিয়ে আর কি বেঁধে রাখে সব সময়। তা এবার ওই জন্য তোমাদের আর কি ঠাম্মিকে দেখানো হয় না, আগে দেখিয়েছি কিন্তু এখন গায়ে কিছুই রাখতে চায় না, আর ভুলভাল বকে এইসব আর কি। তো ঠাম্মিকে আমি স্নান করিয়ে দেবো, ঠাম্মি সমানে চিল্লাচ্ছে যে স্নান করানোর জন্য। আর এই যেহেতু ঠান্ডা জল তো এখন, তো ঠাম্মিরও ভালো হয়, কিন্তু আমি ঠাম্মিকে বলছি তুমি একটুখানি মানে ওই খাটের থেকে আস্তে আস্তে মানে হাঁটতেও পারে না সেরকম, কিন্তু ওই মা এবার আমি এগুলো গুছিয়ে নিয়ে ঠাম্মিকে ধরে একটুখানি দাঁড় করিয়ে দিয়ে, মানে একটা বাঁশ মতো বাঁধা আছে তো সেখানে দাঁড় করিয়ে আমি স্নান করিয়ে দেবো। মা করে দেয়, কিন্তু এখন মার কাছ থেকেও স্নান করতে চায় না। তোমার আসলে বাবারা তারকেশ্বর গেছিলো, তো তখন আর কি আমি করিয়ে দিয়েছি কদিন, তো ওই জন্য এখন আমি কাজ থেকে বাড়ি আসলেই একটা কথাই শুধু বলে যে আমার স্নান করিয়ে দে, আমার স্নান করিয়ে দে, এরকম ব্যাপার আর কি। তো আমি বললাম ঠিক আছে তুমি রেডি হও আমি করিয়ে দিচ্ছি। তো যাই হোক ওই যে বড় ব্যারেল, তারপরে এদিকে বালতি সবগুলো ভর ভরবো জল। আর এই বালতিটা লোহার বালতি তো, মানু আমাকে কাছে দিতে গিয়ে আমার দুম করে আমার কনুইতে লাগলো, আর কেমন একটা কনকন করছিল। তো আমি মানুকে বললাম যে এটা হাত দিও না, কিন্তু শুনবেই না, ও এটাই হাত দেবে ওটাই হাত দেবে, মানে ও আমার সাথে আবার স্নান করতে চাইবে এরকম ব্যাপার। সকালে করেছে, মানে যেহেতু নটায় ছুটি দিয়েছিলো তো মা গেছিলো কষ্ট করে, মা একটু গেছিলো গিয়ে নিয়ে এসছে, কারণ বাবাও তো যেতে পারবে না, যেহেতু বাবা মাছ বিক্রি করছিলো ওই সময়। তো ওই জন্য আর কি মাকে বললাম তুমি টোটোতে যাও আর টোটোতে আবার এসো। তো টোটোকে আমি ফোন করে দিয়েছিলাম ওখান থেকেই, তো আবার মাকে যেভাবে নিয়ে গেছে সেভাবে মানুকে তুলে আবার মা বাড়ি নিয়ে এসেছিলো। তো যেগুলো আমি পরে গেছিলাম জামা কাপড় তো সেগুলোই দেবো, কারণ এখন যেহেতু গরমের সময় এগুলো রেখে দিলেই মানে গন্ধ হয়ে যায়, তো ওই জন্য রেগুলারের জিনিস রেগুলার আর কি দিই। তো সব দিন হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, মানে এত গরমের থেকে না সত্যি কথা বলতে ভিডিও কী বলতে কি আমার টোটালি ফোন ঘাঁটতেই যেন কেমন একটা ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি, তো শুরু করি এই শেয়ার করি আর কি। তো এদিকে দেখো ওই গামলাটা যতবার আমি কোনো কিছু ওখানে রাখতে যাই ততবার গামলাটা শুধু ওখান থেকে পড়ে যায়, এই হচ্ছে আর কি।
তো যাই হোক, শেষমেশ এখন দেখি মানুর ব্যারেলের জলটাও মানুর ভর্তি হয়ে গেছে। তো এবার আমি এইগুলো ভরে নিয়ে ব্যাস তোমার স্নান দান করে নিয়েছি, ঠাম্মিকেও স্নান করে দিয়েছি, দিয়ে আর বেশি দেরি করলাম না, খিদে পেয়েছে খুব, তো খেয়ে নিয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মা ডাল করেছিল আর উচ্ছে আলু ভাজা করেছিল। মা বলছে এই গরমের সময় নাকি তিতো টক এসবগুলো ভালো লাগে খেতে, যেহেতু বাড়িতে আম ছিল না, মানে সকালে মা আম ডাল করতে পারেনি, শুধু ডালই করেছে, মুসুরের ডাল আর কি। আর এদিকে মানু অবশ্য ডাল খেতে পছন্দ করে, আর বাবা যে মাছগুলো নিয়ে আসে না, ওগুলো আমাদের বিকালে রান্না হয়, রাত্রে খাওয়া হয়। কারণ একবার যেহেতু কতবার একটা মানুষ এই গরমের মধ্যে উনুন রান্না করতে পারে বলো, তোমরাই বলো। তো ওই জন্য আর কি মাকে বললাম যা সকালে রান্না সেটুকু আমরা দুপুরে খাবো, আর যেহেতু রাত্রে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি, ওই জন্য কোনো কিছু বাবা মাছ নিয়ে আসলে সেগুলো ভাজা করে রেখে দেবা, আমরা সবাই রাত্রে সেগুলো খাবো রান্না করে আর কি। তো যাই হোক, খেয়ে দিয়ে আর এবার এখন তো কোথাও যাওয়ার নেই, এখন শোয়ার ব্যবস্থা করতে হবে। মানে শোয়া বলতে ঘুম তো পাই না, আমি একটু ওই যে বলি না যে আমি ফোনে ওই প্রতিলিপিতে, তোমরা নিশ্চয়ই জানো প্রতিলিপি যে অ্যাপটা আছে, তো ওখান থেকে আমি অনেক রকমের গল্প পড়ি। আমার না বেশ গল্প করতে ভালো লাগে। আগে যখন সে ফোনের গল্প না ছিল তখন আমি গল্প বইগুলো নিয়ে এসে রাখতাম, মানে গল্প পড়ার জন্য। তো এখন যেহেতু আর গল্প বই আর লাগে না, ফোনেই সব কিছু হয়ে যায়, ওই জন্য ফোনেই আমি ইয়ে করি। তো ওই তারপর যদি মানে পড়তে পড়তে যদি ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এদিকে আমি পাখাটা দেখেছো একটু নিচু করে নিয়েছি যাতে গায়ে হাওয়া লাগে। আর মানুকে বললাম তুমি পাটা ধুয়ে এসো, শুয়ে পড়বা। তো মানুকে নিয়েই আমি একটু ঘুম দিই, আবার বিকালে কিছু কাজ বাজ আছে তখন আবার উঠে করবো, এখন তো এমনি কোথাও যাব না। তো যাই হোক, আমি আবার ঘুম নিয়ে উঠে এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে উঠে গেছি। তো উঠে এখন এই যে আইসক্রিম খাচ্ছি, দেখতেই পাচ্ছ, এটা ম্যাঙ্গো, বেশ খুব সুন্দর জানো আইসক্রিমটা। তো এর কিন্তু বেশি দাম না, পাঁচ টাকা, কিন্তু আইসক্রিমটা খেতেও বেশ ভালো। তো এখন আমাদের যে নতুন ঘরের এখানে এসেছি, তো এখানে এসে আর কি আমি মানু আর মা একসাথে খাচ্ছি। মানু খুব বায়না করছিলো আইসক্রিম খাবে, তো আমি বললাম তাহলে সবসময় তো দেওয়া হয় না, টুকটাক, তো ওই জন্য মানু দোকান থেকে নিয়ে এসছে, তো এখন খাচ্ছি। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, ঠাম্মিকে একটা দিয়ে এসেছি, চারটে নিয়ে এসেছি, আমরা যেহেতু চারজন আছি, কিন্তু প্রচুর ঠান্ডা তো ওই জন্য আমি প্রথমবার গালে দিয়েই না কেমন একটা মনে হলো। আর একটা কথা, আমাদের এখানে আপাতত এখন কাজ বন্ধ আছে। যদি বলি কেন, কারণ হলো এখন প্রচুর রোদ্দুর, তো সেভাবে কাজ কিন্তু হবে না। মিস্ত্রিরা আসলে কী হয় বলো তো, ওই দেখা যাচ্ছে কিছুটা কাজ করবে, কিছুটা কাজ করবে না। তো আমরা চাইছি বৈশাখ মাস শেষ হয়ে যাক, তারপরে আমরা কাজে লাগাবো। আর বিশেষ করে দেখো, দোকান থেকে দেখা যাচ্ছে কিছু টাকা দিয়ে আমরা কিছু মাল তুলে নিচ্ছি, কিন্তু আমাদের তো মানে আর কি তোমার ওই আর কি যারা কাজ করে লেবার আর কি, তাদের তো আমাদের নগদ টাকা তো দিয়েই দিতে হবে না। আর আমাদের সত্যি কথা বলতে দুই ভাইয়ের ওপরেই কিন্তু আমাদের ঘরবাড়িটা হচ্ছে। হয়তো আমি কিছু দিয়েছি, হয়তো দেখাচ্ছে আমি কিছু দিয়েছি, কারণ না দেখো আমি কিন্তু এখানে অনেক দিন দিয়েই আছি। এবার আমিও তো চেষ্টা করবো, বাবা মা কিছু ঘর করতে গেলে আমাকে দিতে হবে। আর বিশেষ করে আমি যখন ওপরে ঘর করেছিলাম আমার বাড়িতে, তখনও মা আমাকে দিয়েছিল আর কি, তো সে টাকাগুলোও দিয়েছি। এবার দেখা যাচ্ছে কিছুটা আমিও দিয়েছি, তো এটাই আর কি। তো যাই হোক, বিকালে যে এই যে বিকালে আইসক্রিম খেয়ে তারপর অনেকক্ষণ পর সন্ধ্যার পরে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি, এসে একটু ফুচকা খেলাম, কারণ বাবা ফুচকা নিয়ে এসেছিলো। তো মানু তো টক খাবে, অনেক যা বারণ করার পরে ওকে টক দিলাম না, শুধু আলু দিয়েই খেতে দিয়েছি। আর এই দিকে দেখো বাবা মাংস নিয়ে এসছে, কারণ বাবা বলছে কি মানু যেহেতু মানে আমার ছেলের কথা আর কি বলছে যে প্রত্যেক দিনই মানু আমাদের সাথে নিরামিষ প্রায় খায়, তারপর দেখা যাচ্ছে ডাল খায়। তো বাবা আজকে ভেবেছিলো এমনি পোলট্রির মাংস নিয়ে আসবে, তো কি মনে হতে বলছে ওগুলো খেয়ে গরমের সময় ওর তো কোনো মানে গুণ নেই, তার থেকে একটু অল্প করে হলেও খাসির মাংস নিয়ে যায়। তো বেশি নেই, এখানে প্রায় সাড়ে তিনশো ওরকম কিছুটা আছে। আর যেহেতু আজকে শুক্রবার, তো আজকে রাতেই খাবো আমরা, তো যা হবে আমাদের দু তিন পিস করে আমাদের হয়ে যাবে, কারণ বেশি রান্না করলে আবার দেখা যাচ্ছে থেকে যাবে, তখন নষ্ট হয়ে যায়, এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ আর একটা কথা, এই খাসির মাংসের যে মানে রেসিপিটা যেটা রান্না করবো সেটা কিন্তু আমি সঙ্গীতা অ্যান্ড মানুতে তোমাদের সাথে শেয়ার করব, আর রান্নাটা তোমাদেরকে দেখাবো না। তো যাই হোক গুছিয়ে নিলাম রান্নার জোগাড়গুলো সব। ইয়ে দেখো আমি একটু ভিডিও এডিট করতে গেছিলাম রান্না বান্না করে, আর এদিকে ছোটো ভাই এসে ও বাবা ও আমাদের আগেই খেতে বসে পড়েছে। তুই ডাকার প্রয়োজন মনে করলি না? হ্যাঁ এই আগে এসেছে ছোটো ভাই, আর বড় ভাই এই মাত্র আসলো। বাবা ওইদিকে শুয়ে আছে এখন। তো যাক মা ভাত বেড়েছে, তো খেয়ে নিই দেখি। তো যাই হোক আমিও বসে পড়লাম খাওয়ার জন্য।
আমি জানো
পা পাশরা পাশরা আর শুতে না, সামনে গিয়ে সামনে গিয়ে এনে ধর, এনে এনে দেখ কি দিয়েছি দেখ তো। ও মা আমার আর একটা আলু দাও না,
আলু
হাত দেবো না,
তুমি নাও ভাত নাও, সবার হয়ে
আমার আলু দাও,
হাত দেবো মা,
যাবে তোমার ভাত,
ভাত আর এই করলাম
বাবা খাবে না তো।
জল দাও।
নাও
হাত দেবে না নাকি?
আলু।
হাত দেবে আগে।
না আলু দাও, হুম হুম ওটা হাত ধুয়ে দে, হাত ধর দে, ডানা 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 ধর, হাতে জলটা জলটা ধুই দে তো।
এইদিকে এখানে, এই হাত দাও। হ্যাঁ,
এবার আমি মোচবো।
ভাত ভাত
হাত মুছতে হবে না আর।
ছাড় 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 ছাড়,
এরকম
খাও খাও খাও, তুমি বসো খেয়ে নাও না।
ওমা মজবো
হুম লবণ দাও,
কই দাও, জল দাও মগে।
হাত সাথেই
আলুগুলো খুব সুন্দর করে পুরো গলে গেছে।
আমার হাত সাথে
খেয়ে নে, খেয়ে নে।
আরে নে না,
তো পাঁচটা গেলাস একটা গেলাস যদি তোমার থাকার মতন হয়।
হুম
গ্লাসগুলো কোথায় যায় তা কে জানে, সবসময় পাওয়া যায় না।
ওই তো ওখানে রাখলাম যে সব,
আমি কুটুম লোক।
আমি খাই আগে।
মিষ্টি মিষ্টি লাগছে মনে হচ্ছে।
হুম,
আলু মিষ্টি
আলু মিষ্টি তাই, আর আমি লঙ্কা কম দিয়েছি।
ভাত
এর স্যালাড হলেই ভালো হতো।
সালাদ সেই লঙ্কা দিয়ে নুন দিয়ে ঝোল বের হয়ে যাবে।
তো আমাদের তো পয়লা বৈশাখে মাংস খাওয়া হয়নি, ওই জন্য ভালোই লাগছে।
ও হ্যাঁ
হ্যাঁ তাই তো,
ভালো লাগছে না?
ও
আমাদের তো ভালো লাগবে, আমরা তো দুবার
আর মাংস দেখে তো মাংস মাংস দেখে তো
কি কি বলছো ভাই?
মাংস দাও বলো।
ওরা ও ওর ইয়ে ইয়ে তো দিল ভাত।
সব তো বাবা কিনতে পারে না।
বাবা আবার বলো বাবা কিনতে দেয় না।
আবার নন
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, টাটা, good bye, tata.
দুটো ভাত দিবি তো।
Tata দিতে গেলে হাত উঁচু করতে হয়।
তো তোর কথা তো শুনতেই পাইনি।
হ্যাঁ।
টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
Good night তোমাদের সবাইকে।